কাতারের ভিসা বন্ধ নাকি জানতে পেরেছে গোপন সূত্রে। এখন কোন সূত্রে জানতে পেরেছে তারা নিজেই জানে, মানে গোপন সূত্রে। ওইটা কোন সূত্র? কারণ এই সূত্রটা জীবনে স্কুলে পড়িনি, তারা জানতে পেরেছে গোপন সূত্রে। আসসালামু আলাইকুম, আমি বেলাল আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন Mango public YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন। কাতারের ভিসা বন্ধ ঘোষণা করেছেন বাংলাদেশের কিছু অসাধু দালাল চক্র। মানে কাতারের প্রেসিডেন্ট এটা ঘোষণা করেনি, কিন্তু বাংলাদেশের কিছু দালাল চক্র এটা ঘোষণা করে দিয়েছে যে কাতারের ভিসা নাকি বন্ধ হয়ে যাবে আগামী মাস থেকে। তারা নাকি জানতে পেরেছে গোপন সূত্রে। এখন কোন সূত্রে জানতে পেরেছে তারা নিজেই জানে, মানে গোপন সূত্রে। ওইটা কোন সূত্র? কারণ এই সূত্রটা জীবনে স্কুলে পড়িনি, তারা জানতে পেরেছে গোপন সূত্রে। এখন তারা কেন এটা রটাচ্ছে সেইটা বলি। প্রথম কথা হচ্ছে ফ্রি ভিসার বর্তমান দাম খুবই কম, 2 লাখ টাকা 2.5 লাখ টাকার ভিতরে ফ্রি ভিসা নিয়ে আসতে পারছে অনেকেই। তো তারা যেইটা করতে পারতেছে না, তারা সেইটা হচ্ছে যে বিজনেস করতে পারতেছে না। কারণ একটা ফ্রি ভিসা তারা 4 থেকে 5 লাখ টাকা বিক্রি করে, কিন্তু বর্তমান সময় পরিস্থিতি খারাপ, কেউ ফ্রি ভিসা নিতে চাচ্ছে না। তো তারা এখন একটা হাইপ করছে যে ফ্রি ভিসা বন্ধ হয়ে যাবে। তো ফ্রি ভিসা যদি বন্ধ হয়ে যায় তাহলে আপনি আসতে পারবেন না। তো এই হাইপটা করার কারণ হচ্ছে যে তারা এখন তো একটা জিনিস হবে যে অনেকেই মনে করবে যে ভিসা বন্ধ হয়ে গেলে কিভাবে যাব, ফ্রি ভিসা তো বন্ধ হয়ে যাচ্ছে। আর বেশিরভাগ ক্ষেত্রে অনেকেই ফ্রি ভিসা নিয়ে আসতে চায়। সুবিধাও আছে ফ্রি ভিসার, অসুবিধাও আছে এইটার জন্য। তো অনেকেই মনে করতেছে যে ফ্রি ভিসা তো বন্ধ হয়ে যাবে, তাহলে কেমনে কি। তো এখন অনেক মনে করেন যে অনেকে অনেক দালালের সাথে কথাবার্তা বলবেন। আর ডিরেক্টলি আমি যদি দালাল বলি তাহলে এটা অনেকেই খারাপ। অনেকে অনেক ভাইদের কাছে বলবেন যে ভাই আমার ফ্রি ভিসা লাগবে, এইটা লাগবে, এইটা লাগবে। তো অনেক ভাই বলবে যে না, এখন তো বর্তমানে তো ফ্রি ভিসা একদমই নাই, হাতের কাছে মাত্র 4 থেকে 5টা আছে, তাও এগুলা খুবই রেয়ার, 4 লাখ থেকে 5 লাখ টাকা লাগবে ভাই, ফ্রি ভিসা তো আর বন্ধ হয়ে যাইতেছে, আগামী মাস থেকে তো আর বন্ধ হয়ে যাবে, মানে এইরকম একটা অবস্থা করবে। কারণ সে বুঝাতে চাইবে যে নাই ফ্রি ভিসা নাই মানে বন্ধ হয়ে যাবে, এখন আর ফ্রি ভিসা পাওয়া যাবে না, এইটা ওইটা। তো এইটা কয়েকদিন থেকে শুনতেছি যে ভাই ভিসা বন্ধ হয়ে যাবে, ভিসা বন্ধ হয়ে যাবে। ভিসা বন্ধ হয়ে গেলে হয়ে যাবে, কিন্তু এইখানে আসার পর আপনি ফ্রি ভিসা নিয়ে বর্তমানে যে পরিস্থিতি একদমই ভালো না। তো আরেকটা জিনিস হচ্ছে ভিসা বন্ধ হয় অনেকগুলো কারণে, যখন শ্রমিকের সংখ্যা বেড়ে যায়। আবার অনেক সময় ভিসা বন্ধ হয় যদি কোনো অরাজকতার সৃষ্টি করে, ওই দেশের নাগরিক। আপনারা হয়তো জানেন যে রিসেন্টলি দুবাইতে ভিসা বন্ধ করে দিছে টোটালি। মানে যখন ভিসা ছিল, মানে টোটালি খোলা ছিল না, কিছু কিছু ক্ষেত্রে খোলা ছিল। আপনার ইনভেস্টর ভিসা আপনি লাগাইতে পারতেছেন বা অন্যান্য কিছু ভিসা ছিল, ফ্যামিলি ভিসা, এইগুলো আপনি ইউজ করতে পারতেছেন। তারপর যখন আন্দোলন করলো সেইখানে বাংলাদেশের নাগরিকরা, প্রবাসীরা, তখন টোটালি বন্ধ করে দিল। তো কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে বাংলাদেশ আমরা যখন ওই দেশের কানুনগুলো, রুলসগুলো ব্রেক করি, তখন তারা ভিসা বন্ধ করে দেয়। এইটা তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনার রুলস বন্ধ, তারপর অনেক অরাজকতার সৃষ্টি, এগুলোর কারণে ভিসা বন্ধ হয়। আবার অনেক সময় তারা নিজে থেকেই বন্ধ করে দেয়। তো বর্তমানে বাংলাদেশের অনেক নাগরিক আসতেছে, অনেকে প্রবাসে আসতেছে, কাতারে আসতেছে। আসার পর যেটা হতেছে যে আপনার যেইখানে আগে ছিল 1500 রিয়াল, 2000 রিয়ালের চাকরি, তো বর্তমানে দেখা যাইতেছে যে ওইখানে আপনি 1000 টাকায় বেতনে কাজ করতে হইতেছে। 1500 টাকা যেখানে কাজ করতে হয়েছিল সেইখানে এখন 1200 টাকায় কাজ করতে হইতেছে। তো দেখতে গেলে তাদেরই লাভ, দেখতে গেলে ওরা কম টাকায় আমাদেরকে পাইতেছে। 2000 টাকা চাকরি করতো যেখানে, সেইখানে এখন 1200-1500 টাকা দিয়ে তারা একটা মানুষ পাইতেছে, ওদের লাভ। সেইখানে ফ্রি ভিসার হলে তো আরো ভালো, তাদের ভিসা লাগাতে হচ্ছে না, তাদের কোনো থাকা খাওয়া দিতে হইতেছে না, মানে টোটালি তাদেরই লাভ। তো এই হচ্ছে ফ্রি ভিসার অবস্থা। তো অনেকে বর্তমানে শুরু করছে যে অনেক দালাল চক্র শুরু করছে যে ভিসা বন্ধ হয়ে যাবে, এইটা ওইটা। তো এগুলা বলে মনে করেন যে 2 লাখ 2.5 লাখ টাকায় যেখানে ফ্রি ভিসা নিয়ে আসা যাচ্ছে, সেইখানে তারা এখন শুরু করবে যে 4 লাখ 5 লাখ টাকা ফ্রি ভিসাতে আসতে হবে। মানে এটা শুরু করবে যে এখন না, এখন তো ভিসা বন্ধ হয়ে যাবে, এখন ফ্রি ভিসার দাম বেড়ে যাবে। তো আপনারা এগুলা শুনবেন না, এগুলা শোনার দরকার নেই। তো এগুলা যদি শুনেন তাহলে মনে করবেন যে আপনি ফ্রি ভিসা নিয়ে আসলে আরো বড় বিপদে পড়বেন, কারণ বর্তমানে চাকরি যেখানে নেই সেখানে আপনি ফ্রি ভিসা নিয়ে কেন আসবেন? আর যদি আপনার দক্ষতা থাকে কাজের প্রতি, আপনি ভালো কাজ জানেন, আপনি কোনো বিষয়ে এক্সপার্ট, তাহলে আপনি আসতে পারেন। আপনি আসলে সমস্যা নেই, কাজ পাবেন। কিন্তু যাদের একবারেই দক্ষতা কম, তারা আসলে অবশ্যই আপনি সহজে কাজ পাবেন না। আর যদি কাজও পান তাহলে অনেক কম টাকা বেতনে আপনি কাজ পাবেন, যেইটা দিয়ে আপনি চলা, তারপর আপনার বাড়িতে টাকা পাঠানো, সেটা আসলে অনেক কষ্টকর হবে। তো একটু বুঝে শুনে পা ফেলবেন, যে গুজবে কান দিবেন না যে ফ্রি ভিসা বন্ধ হয়ে যাবে, এইটা ওইটা ওইটা, এগুলাতে বেশি কান দিবেন না, কারণ এগুলা আমাদের বাংলাদেশি মানে এগুলাই ছড়ায়। কারণ যেহেতু এখন বর্তমানে কাতারে ফ্রি ভিসার বাজার একদম মান্দা, মানে একদমই টোটালি বলতে গেলে 4000 5000 6000 রিয়ালে আপনি ফ্রি ভিসা এখন বর্তমানে পাওয়া যায়। কিন্তু কেউ আসতে চায় না, কারণ কাজ নেই, এসে কি করবে? আসার পর এইখানে আবার থাকতে হবে আপনাকে, খাওয়া থাকার খরচ, তারপর আপনার পকেট খরচ, তারপর যদি দেশে না পাঠাতে পারেন তাহলে আরেকটা টেনশন। তো বর্তমানে যদি আপনি আসেন তাহলে ভুল হবে, আর গুজবে কান দিবেন না। যদি ভিসা বন্ধ হয় তখন মিনিস্ট্রি থেকেই এগুলা আগে প্রচার করে তারা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।